জিব্রাইল তিনি ফেরেশতা, এটা আমি কোরআনে পাই নাই।
আম্মাজান খাদিজা বললেন, কি হয়েছে আপনার? বিশ্বনবী বললেন, বিশাল বড় একটা লোক কোরআনের 5 আয়াত নিয়ে এসেছে। ওই লোকের পা হেরা গুহার মধ্যে, মাথাটা আকাশের উপরে, এত বিশাল সত্তা, বিশাল কোন মানুষ জীবনে আমি দেখি নাই। এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাইল ফেরেশতা। আচ্ছা, বিশ্বনবী অবাক। সৈয়দনা জিব্রাইলকে বললেন, ও ভাই জিব্রাইল, আমার কোন সাহাবার জানাজার নামাজে তো এত বড় ফেরেশতাদের বহর নিয়ে দুনিয়ায় নেমে আসো না কেন? তোমরা 1,40,000 ফেরেশতার বহর নিয়ে তার গায়েবানা
লাইলাতুল কদর, বেজুর রাত্রি, বরকতময় রাত্রি, যেই রাত্রি সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমে একটি সূরা নাজিল করেছেন, সেইটি কোরআনুল কারীমে 97 নম্বর সূরা কদর। আমি শুরুতে এই সূরা কদরের পাঠ করেছি। সূরা কদরের বাংলা অর্থটি হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমরা সেটা কদরের রাতে অবতীর্ণ করেছি। কদরের রাত্রেই অবতীর্ণ করা হয়েছে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, এবং আপনি কি জানেন কদরের রাত্রি কি? প্রশ্ন করা হয়েছে। লাইলাতুল কদর খায়রুম মিনাল ফিশার, কদরের রাত হাজার মাস থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, কেন হাজার মাস হইতে উত্তম? কারণ এই রাতে তানাজ্জালু, আল্লাহ নাজিল করেন মালাইকাতি, সকল ফেরেশতাদেরকে, ওয়াহ এবং রূহ, রূহকে নাজিল করেন। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন, বেইজনি আল্লাহর হুকুমে, বে সহিত, ইজন মানে আদেশে, হুকুমে, আমর, রব্বিহি রবের আদেশ হইতে নাজিল করা হয় কদরের রাতে সকল ফেরেশতাকে এবং রূহকে, যেই রাত্রিটি হাজার মাস থেকে উত্তম। সালামুন ইয়া হাত্তা মাতলাইল ফাজর, ওটা শান্তি ভোর উদয় হওয়া পর্যন্ত। লাইলাতুল কদরে রব্বুল আলামিন রাতে, বেজুর রাতে নাজিল করেন রবের আদেশ হইতে ফেরেশতাদেরকে এবং রূহকে।
রবের আদেশ হইতে নাজিল হয়। নিশ্চয় আমি সেটা কদরের রাতে, নিশ্চয়ই এখানে ইন্নি বলে নাই, ইন্না বলছে। ইন্নি মানে নিশ্চয়ই আমি, ইন্না মানে নিশ্চয়ই আমরা। কোরআনে এক বচন, দুই বচন, বহু বচন আছে। কা কুমা কুম, কা এক বচন, কুমা দুই বচন, কুম বহু বচন। কা আমি, কুমা আমরা, কুম আমরা সকলে সবাই, কা কুমা কুম। এখানে বলা হয়েছে নিশ্চয়ই আমরা, আল্লাহ আমরা রূপে বলেছেন যে আমরা কদরের রাত্রে, যেই রাত্রটি হাজার মাস হইতে উত্তম, এবং রবের আদেশ হইতে কদরের রাতে ফেরেশতাদেরকে এবং রূহকে নাজিল করা হয় রবের আদেশ হইতে। এইখানে দুইটি কথা থাকে। কদরের রাত হাজার মাস হইতে উত্তম। কদরের রাতে আল্লাহ রব্বুল আলামিনের আমর হইতে, আদেশ হইতে রূহ এবং ফেরেশতারা নাজিল হয়। আমাদের প্রচলিত সমাজে এই রূহ নাজিল হওয়ার কথা কোরআনুল মাজিদে স্পষ্টভাবে আছে। এটা জানা সত্ত্বেও আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ তাহারা এই রূহ নাজিলকে বলে থাকেন, যেখানে স্পষ্ট বলা হয়েছে রূহ এবং ফেরেশতা নাজিল হয়, সকল ফেরেশতারা, একটা দুইটা ফেরেশতা না, সকল ফেরেশতারা। এখন এই ফেরেশতারা কোথায় নাজিল হয়, কার উপরে নাজিল হয়? কদরের রাত্রে রব্বুল আলামিনের রবের আমর হইতে, আদেশ হইতে, কদর রজনীতে, বেজুর রাত্রিতে রবের আমর হইতে, রবের আদেশ হইতে সকল ফেরেশতা নাজিল হয় এবং রূহ নাজিল হয়। কোথায় নাজিল হয়, কার উপরে নাজিল হয়? সেই নাজিল হওয়াটি অবশ্যই পবিত্র নফসের ওপরে, নফসের উপরে, কলবের উপরে এই নাজিল হওয়াটি। আমাদের সমাজে শত শত বছর ধরে এই সূরা কদরের যে অর্থটি, সেই অর্থটি মানুষের সামনে ভুল করা হয় মূল বিষয়টাকে। মূল বিষয়টা হলো রূহ নাজিল হয়েছে। এখন আমাদের সমাজে এক শ্রেণীর কোরআন অনুবাদকরা, এক শ্রেণীর আলেমরা এই রুহের বাংলা অর্থ করেছেন, অনুবাদ করেছেন কোরআন। সবাই জানে, আমরাও ছোটবেলায় জানতাম, যখন মাদ্রাসায় পড়ি তখনও জানি যে এই কদরের রাত্রে রূহ নাজিল হয় এবং এই কদরের রাত্রে কোরআন নাজিল হয়। এই কদরের রাত্রে কোরআন নাজিল হয় এবং এই কদরের রাত্রে আমল করলে অনেক অনেক বেশি সওয়াব পাওয়া যায় এবং যার নসিবে কদর রাত আসে সে ভাগ্যবান নিঃসন্দেহে, এবং অনেক সওয়াব হয়, এটাও সত্য। কদর রাত্রি আমলের ভিতরে কাটানোই সবচেয়ে উত্তম।
এই কদরের আবার দুইটা দিক আছে, একটি হাকিকি দিক, একটি মেজাজি দিক, একটি বাহিরের দিক, একটি ভেতরের দিক, একটি আনুষ্ঠানিক কদর, আরেকটি হলো হাকিকতের কদর। এই কদর রাত্রে রূহ নাজেল হয়, কোরআন বলতেছে, আর আলেম বলতেছে কদরের রাত্রে কোরআন নাজিল হয়। কোরআন বলতেছে কদরের রাত্রে রূহ নাজিল হয়, আর আমাদের আলেম সমাজ বলতেছে কদরের রাত্রে কোরআন নাজিল হয়। যখন জিজ্ঞেস করা হয় যে এখানে তো লেখা আছে স্পষ্ট, তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহ, তানাজ্জালুল মালাইকাতি, আমরা নাজিল করি মালাইকাতি সকল ফেরেশতাদেরকে, একজনও বাদ নাই। যদি সেই ফেরেশতাদের মধ্যে হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল এবং হযরত আজরাইলও থাকে, তাহারাও নাজিল হয়। কারণ সকল ফেরেশতা বলছে মালাইকাতি, মালাইক, মালাইকাতি, এখানে বলছে মালাইক, সকল ফেরেশতাদের নাজিল করে, ওয়া রূহ এবং রূহ। দেখেন দুর্ভাগ্য আমাদের সমাজে এক শ্রেণীর আলেমরা এই রূহকে কোরআন অনুবাদ করেছেন, আবার অনেকে অনুবাদ করেছেন জিব্রাইল ফেরেশতা। আল্লাহ বলছে আমি কদরের রাত্রে রূহ নাজিল করছি। এখন অনুবাদক, আলেম, বক্তা আমাদেরকে ওয়াজ করে এবং আমাদেরকে কোরআনের, আরবি কোরআনের বাংলা অনুবাদ করে শিখিয়েছে যে কদরের রাত্রে কোরআন নাজিল হয়, জিব্রাইল ফেরেশতা নাজিল হয়, কেউ বলছেন। তাহলে জিব্রাইল শব্দটাও কোরআনে আছে, সূরা বাকারার ভিতরে দুই দুইটা আয়াত আছে, আপনারা একটু যায় দেখবেন। এবং এই কোরআনের ভিতরে কোরআন শব্দটাও আছে। যেরকম আপনারা যদি খেয়াল করেন, কোরআনের ভিতরে সূরা বাকারার 185 নম্বর আয়াতে কোরআন শব্দটি আছে এবং কোরআন শব্দটি অসংখ্যবার কোরআনে আছে। তাহলে কোরআন শব্দটিও আরবি, জিব্রাইল শব্দটিও আরবি, রূহ শব্দটিও আরবি। কিন্তু দুর্ভাগ্য, এক রুহের কত রকম অর্থ করা হয়েছে। আপনারা যদি একটু দেখেন, আপনারা এই যে ভুল অনুবাদগুলো পড়ে দেখবেন, রুহের বাংলা করা হয়েছে, বাংলা অর্থ করা হয়েছে কোথাও কোরআন, কোন কোরআনের অনুবাদে করা হয়েছে রুহের বাংলা অর্থ রুহ আপনার জিব্রাইল ফেরেশতা, কোন বাংলা অনুবাদে করা হয়েছে পবিত্র আত্মা। এখন এই রুহ কদরের রাত্রে নাজিল হয় বিদায়ী কদরের রাতটা এত মর্যাদাময়, এত মর্যাদা সম্পন্ন ফেরেশতা নাজিল হয়। এই কোরআনুল কারিমে এই সূরা কদর সম্পর্কে বলা হয়েছে, সূরা কদর এই রাত, সূরা কদরের মধ্যে বলা হয়েছে এই রাত্রি 1000 মাস থেকে উত্তম, 1000 মাসের চেয়েও একটা রাত, বেজুর রাত্রিটা উত্তম। এবং এখানে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। এই বেজোর রাত্রিটির মধ্যে রব্বুল আলামিন ফেরেশতা, রূহ, আমর। ফেরেশতারা নাজিল হয়েছেন, রূহ নাজিল হয়েছেন রবের আমরে। তা নাজিল হয় কি? রবের আমর, ফেরেশতা, রূহ। এই সূরাটার মধ্যে, সূরা কদরে 5টি আয়াত আছে। 5টি আয়াতের মধ্যে 35টি শব্দ আছে এবং 112টি হরফ আছে। আর প্রশ্ন করা হয়েছে যে এখানে প্রশ্ন আসে কিছু, যে নাজিল করনেওয়ালা কে? রব্বুল আলামিন। কদরের রাত্রে যাহা রূহ নাজিল করেছেন, ফেরেশতা নাজিল করেছেন, সে কে? রব্বুল আলামিন। নাজিল করার মাধ্যম কি? পবিত্র নফস, যে নফসের উপরে ফেরেশতা এবং রূহ নাজিল হয়, যে সিয়াম সাধনার মাধ্যমে, সলাত জাকাতের মাধ্যমে, সলাত এবং জাকাতের মাধ্যমে নফসকে পবিত্র করছেন, তখন তার উপরে কদর রাত্রি আগমন হয়েছে, হাজার মাস থেকে উত্তম। সেই রাত্রিতে ফেরেশতা নাজিল হয় এবং রূহ নাজিল করেন। নাজিল করেছেন কার উপরে? নফসের উপরে। নাজিল করেছেন কোন সময়? কদরের রাত্রে। আবার এই নাজিল করেছেন কি? ফেরেশতা এবং রূহ। তাহলে রূহ যেখানেই নাজিল হবে, ফেরেশতা অবশ্যই তার পূর্বে নাজিল হবে। রূহ নাজিল হওয়ার পূর্বে ফেরেশতা অবশ্যই নাজিল হবে। এই রুহের অনুবাদ আমাদের সমাজে কথিত কিছু আরবি জাননেওয়ালা অনেক জ্ঞানীগুণী মহাপণ্ডিত মানুষ যারা আছেন, যাহারা অনেক রকম গ্রামার এবং ইয়ের কসলানি, কলকলা, উচ্চারণ সহি, সবকিছুর সহি উচ্চারণ করছে, কিন্তু সহি অর্থ করতে পারে নাই। রূহ কিভাবে কোরআন হয়, আর রুহের বাংলা কিভাবে কোরআন হয়, রূহ কিভাবে জিব্রাইল ফেরেশতা হয়, রুহের বাংলা কিভাবে জিব্রাইল ফেরেশতা হয়। আবার এক দল তো এমনই করছে, রুহের বাংলা আত্মা করছে, ঠিক আছে, আত্মার আবার পাঁচ ভাগ করছে, রুহুরে পাঁচ ভাগ করছে। রুহ হইল রবের আদেশ, আর জমিনে বইয়া কিছু নাবালক আছে, জমিনে এই নাবালকেরা বইয়া যে রুহ নাজেল হয় সৃষ্টি না, রবের আদেশে নাজিল হয়, রবের হুকুমে নাজিল হয়, রবের আমরে আসে, অবতীর্ণ হয় পবিত্র নফসের উপরে। এই নাবালকেরা সেই রুহের পাঁচ ভাগ কইরা থুইছে। আবার এই নাবালক কিছু ভক্তবিন্দু আছে, এরা নবজাতক। এই নবজাতকের আবার এটা নিয়ে অনেক বড় হুমকি ধামকি, আবার বাহাসের ডাকও দেয়। তো এই নাবালকদের যদি এই আলোচনা থেকে একটু হুঁশ আসে, এক রুহ, এই রুহের বাংলা অর্থ কোরআন হইল, আলেম সমাজ কোরআন করলো, রুহের বাংলা অর্থ আলেম সমাজই জিব্রাইল ফেরেশতা করলো, রুহের বাংলা অর্থ কিছু লোক তারা আত্মা করে আত্মাকে আবার পাঁচ ভাগ করলো। সেই রুহের পাঁচ ভাগ কি? রুহে জামাদাত এক নাম্বার ভাগ, রুহে আবা, রুহে হাইওয়ানি, রুহে জামাতি, রুহে নাবাদাত নাবাতি, রুহে হাইওয়ানি, রুহে কুদসি, রুহে রহমানি।
এই রুহের পাঁচ ভাগ তাহারা করেছেন। এখন জিব্রাইল তিনি ফেরেশতা, এটা আমি কোরআনে পাই নাই, কারণ জিব্রাইল যে আয়াতে আছে, জিব্রাইল শব্দটি, সেই আয়াতটি আপনি সূরাতুল বাকারার 97 নম্বর আয়াতে পাবেন, আপনারা একটু খুলে দেখতে পারেন। সেখানে বলা হয়েছে, বলুন যে হয় জিব্রাইলের শত্রু, সুতরাং নিশ্চয় সে তাহা নাজিল করিয়াছেন তোমার কলবের উপর আল্লাহর হুকুমে সত্য বলিয়া স্বীকৃতিদাতা, যাহা তোমার হইতে তোমার হাতের মধ্যে এবং হেদায়েত এবং মুমিনদের জন্য সুসংবাদ। এবং জিব্রাইল শব্দটা সূরা বাকারার 98 নম্বর আয়াতে আছে, যে আল্লাহর শত্রু হয় এবং ফেরেশতাদের শত্রু হয় এবং তার রসুলদের শত্রু হয় এবং জিব্রাইলের এবং মিকাইলের, সুতরাং নিশ্চয়ই আল্লাহ কাফেরদের জন্য শত্রু। একটু খেয়াল করেন, জিব্রাইল যদি ফেরেশতা হইতো তাইলে সূরা বাকারায় কেন বলল মান আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিব্রাইলা ওয়া মিকাইলা ফাইন্নাল্লাহা আদুউন লিল কাফিরিন। যে আল্লাহর শত্রু হয় এবং ফেরেশতাদের শত্রু হয় এবং তাহার রসুলের শত্রু হয়, জিব্রাইলের শত্রু হয়, মিকাইলের শত্রু হয়, সুতরাং নিশ্চয়ই কাফেরদের জন্য সে শত্রু। এবং এই জিব্রাইল সম্পর্কে দেখবেন 112 নম্বর, এই 66 নম্বর সূরার 4 নম্বর আয়াতও উল্লেখ আছে। জিব্রাইলকে মালাইকাতির ভিতরে পাই না, কিন্তু জিব্রাইল নামটি এবং জিব্রাইলের কথা কোরআনে উল্লেখ আছে। আল্লাহ রব্বুল আলামিন যখন ওহী নিয়ে রব্বুল আলামিন স্বয়ং আগমন করেন এবং রসুল ও নবীদেরকে যখন স্বয়ং রব্বুল আলামিন নিজে সাহায্য করেন, যেই রূপে করেন সেই রূপটির নামই জিব্রাইল। আর আল্লাহর ওহী নিয়ে যখন আল্লাহ নিজেই আগমন করেন, সেই আগমনের রূপটির নামই হচ্ছে রুহুল আমিন। এরকম রুহুল কুদ্দুস, রুহুল আমিন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, এরকম অনেক উল্লেখ আছে।